সূরা আন-নাস বা সূরা আন-নাস আরবি বিসমিল্লাহির রহমানির রহিম। ১. কুল আউযু বিরাব্বিন নাস। ২. মালিকিন নাস। ৩. ইলাহিন নাস। ৪. মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ৫. আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ৬. মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ১. বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে। ২. মানুষের অধিপতির কাছে। ৩. মানুষের ইলাহ বা উপাস্যর কাছে। ৪. সেই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে লুকিয়ে পড়ে। ৫. যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। ৬. সে জিনদের মধ্যে থেকেও হতে পারে আর মানুষের মধ্যে থেকেও। সূরা নাস মানুষকে শয়তান এবং কুমন্ত্রণা থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনার জন্য শিক্ষা দেয়। এটি নিয়মিত পাঠ করলে মনের শান্তি ও নিরাপত্তা লাভ হয়।